এক সময় এক ঘন জঙ্গলে থাকতো এক বিশাল বাঘ। শরীরে প্রচুর শক্তি, কিন্তু মাথায় বুদ্ধি কম। সবাই তাকে ডাকতো বোকা বাঘ।
শিয়াল বাঘ মামাকে দেখে ভয়ে চিৎকার করতে লাগলো এবং হঠাৎ করে দাঁড়িয়ে গেল।
আজকে পাইছি বাইক না রে, আজকে বাইক না কই পালাবি? আজকে তোকে খেয়ে আমার পেটটা ভরাবো, দাঁড়া।
শিয়াল কাঁপা কাঁপা কণ্ঠে বলল, মামা গুড নিউজ আছে।
কি তোর গুড নিউজ বল আমাকে।
মামা, তোমার জন্য গুড নিউজটা হলো আমি জঙ্গলে বিরাট বড় একটা ছাগল দেখছি।
কি বলিস বাইক না, তুই আবার আগের মতো চালাকি করবি না তো?
না মামা, বাঘ মামার সাথে চালাকি করে কেউ সাধ্য আছে?
চল ভাগ্নে, তাহলে আমাকে নিয়ে চল।
ওকে মামা চলেন, কোনো আওয়াজ করা যাবে না, চুপি চুপি আস্তে করে যাইতে হবে মামা।
ঠিক আছে ভাগ্নে, তাহলে চল যাই।
যাইতে যাইতে একটা কাজ করা যাক, চলো ভাগাভাগি করে নিই।
ভাগ্নে, আবার কি ভাগাভাগি করব আমি?
মামা, ছাগলের ঘাড়টা তো আবার তোমার পছন্দ মামা, তাহলে আমার লেগ দুইটা দেবা মামা।
ভাগ্নে, তোর প্রাণটা হারাতে চাস নাকি?
ঠিক আছে মামা, তুমি খায় যেটা থাকে অবশিষ্ট অংশটাই আমাকে দিও।
কই তোর ছাগল?
মামা, আর একটু সামনে গেলে ছাগলের দেখা পাবা, অত হতাশ হয়ে না মামা।
কই তোর ছাগল? বেশি অপেক্ষা করলে কিন্তু তোকে খেয়ে নেব। পেটে অনেক ক্ষুধা আছে কিন্তু।
মামা, আমরা তো ছাগলের দেখা প্রায় পেয়ে গেছি, ওই তো ওইখানটাই, তুমি একটু ভালোভাবে লক্ষ্য করো মামা।
<laughs>
মামা, তুমি কি গাধা নাকি? এইখানে শিকার থেকে হাসাহাসি করে কেউ? খুশিতে একেবারে আত্মহারা হয়ে গেলা।
ভাগ্নে, খুশিতে আমি আত্মহারা, অনেকদিন পর একটা ছাগল পেয়েছি। বন্ধুরা, আজকের এপিসোড এখানেই শেষ। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপতে ভুলবেন না।